12,000 পাবলিকের বসার জায়গা করা হয়েছে, 3টা টেন্ট করা হয়েছে, একটাতে 6,000 বসবেন, আর একটাতে 4,000 বসবেন, আর একটাতে 2,000 বসবেন। কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত মেন মেন জায়গায় এবং বিশেষ করে কাঁথি থেকে দীঘা মেন মেন বাজারগুলোতে, মেন মেন জায়গাগুলোতে এলইডি স্ক্রিন দিয়ে দেওয়া হবে। ধরো রামনগর বাজারে 3টা এলইডি স্ক্রিন আমরা দেবো মেন মেন জায়গায়, যেখানে মানুষ ওখানে যেতে পারবে না, তারা এখানে দাঁড়িয়ে উদ্বোধন অনুষ্ঠানটা দেখে নিতে পারবেন।
দাদা, সাধারণ মানুষের একটা উন্মাদনা থাকে যে ওই অনুষ্ঠানে যোগদান করার জন্য, সাধারণ মানুষের যাওয়া বা দেখা সেরকম কোনো ব্যবস্থা থাকছে যেহেতু কাছে উদ্বোধন?
কিন্তু আমাদের অনেক মানুষের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দীঘা তো একটা ছোট জায়গা, আমরা ছোট জায়গার মধ্যে যতটা সম্ভব মানুষকে ভিতরে 12,000 মানুষকে বসাবার ব্যবস্থা করছি, 3টা টেন্ট, আরও বাইরে কিছু লোকজন থাকবেন, আর যারা যেতে পারবেন না তারা এলইডি স্ক্রিনে প্রতিটা জায়গায় মোড়ে মোড়ে এলইডি স্ক্রিন থাকবে, সেই স্ক্রিনে দেখে নিতে হবে। ধন্যবাদ। আর কিছু পাঁচজন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, স্নেহাশিস চক্রবর্তী যারা ট্রান্সপোর্ট দেখবে, বিদ্যুৎ দেখবে, আমাদের অরূপ বিশ্বাস, আরও আমাদের সুজিত বোস ফায়ার ব্রিগেড, এরকম পাঁচজন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে কোনো অসুবিধে না হয়।
রাহুল গান্ধীকে আমন্ত্রণ জানানোর কথা ছিল, সেটা কি জানানো হয়েছে?
আমি সেই ব্যাপারটা আমি বলছি যে আমাদের রাজ্যের বাইরে অন্য কে কে আসবে সেই ব্যাপারটা আমার জানা নেই, একবারে ওরা যাবে। 30 তারিখে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেদিনকে দ্বারোদ্ঘাটন হবে, মুখ্যমন্ত্রী 29 তারিখেও থাকবেন, 30 তারিখেও থাকবেন। তারপর প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে ঠাকুর বসে যাওয়ার পরে, প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে দ্বারোদ্ঘাটন হয়ে যাবে। দ্বারোদ্ঘাটন হলে সাধারণ মানুষের জন্য দ্বার খুলে দেওয়া হবে, সাধারণ মানুষ যাবে।
বহিরাগত কোনো রাজ্যের মন্ত্রী
এর সাথে যোগাযোগ নেই, এটা ব্যক্তিগতভাবে কেউ এসব জিনিস ফেলেছে, আমার মনে হয় না পুরী এসব ব্যাপারে কোনো যোগাযোগ আছে।
ওই দিনকে দলগতভাবে কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন জগন্নাথ মন্দির যাওয়ার জন্য?
না, জগন্নাথ মন্দিরে দলগতভাবে কিছু নয়, এটা সবই সরকারিভাবে হচ্ছে, তাতে সরকারভাবে এটা সেই দিনকে সব কিছু নিয়ন্ত্রণ প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে, এখানে কোনো দলগতভাবে কিছু হচ্ছে না।
যেখানে শঙ্করাচার্য
30 তারিখে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেদিনকে দ্বারোদ্ঘাটন হবে, মুখ্যমন্ত্রী 29 তারিখেও থাকবেন, 30 তারিখেও থাকবেন। তারপর প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে ঠাকুর বসে যাওয়ার পরে, প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে দ্বারোদ্ঘাটন হয়ে যাবে। দ্বারোদ্ঘাটন হলে সাধারণ মানুষের জন্য দ্বার খুলে দেওয়া হবে, সাধারণ মানুষ যাবে।
বহিরাগত কোনো রাজ্য।